Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। তোমরা টাইটেল, থাম্বনেল আর সব কিছু দেখে তো বুঝতেই পেরে গেছে আমরা কোথায় যাচ্ছি। আজকে হঠাৎই প্ল্যান করলাম বড় মায়ের দর্শন করতে যাবো। শুধু ওনার কথাই শুনি, কখনো দেখতে যাইনি, মানে ওনার দর্শন কখনোই করা হয়নি। তো মা আজকে টেনেছে, আজকে চলে যাচ্ছি।
টাকা একবার। লাইনের শেষ নেই।
তো ফাইনালি আমরা দেখো লাইন শেষ করেছি, মানে এতটা হেঁটে তারপরে লাইন পেয়েছি। আর মাথার উপরে ছাতা নিয়ে আসতে হয়েছে একটা, মানে এত রোদ আর নিচে এই যে খালি পায়ে, মানে মানে কি বলবো, রাস্তাটা এত রোদে তেতে আছে, গরম, মানে অনেক লাইন দিয়ে দিয়ে তারপরে আমরা অনেকটা এসেছি। পায়ে মানে জল দিয়ে দিয়ে কিছুটা অনেকে যাচ্ছে, তো ওই রকম করছি। কিন্তু কেনা জল কত ঢালবো, আর যেইকে সেই হয়ে যাচ্ছে, গরম তো লাগছেই সবাই। তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছি।
লাইন আর আজকে আমাদের শেষ হচ্ছে না। অবশেষে মেন রোডে উঠেছি। গলি গলির রাস্তাগুলোকে মানে পেরিয়ে এসেছি, এবারে মেন রোডে উঠেছি। মেন রোডে এখন অনেকটা। আজকে লাইন শেষ হবে? আমাকে ত্রিশূলটা দিয়েছে, দাও। এত ওখানটা লাইনে রোদ পড়ছে, মাথায় একটা ছাতা নিয়ে এসেছি। আমার ভাই আর তোমাদের দাদা ভাই ছাতাটা মাথায় দিয়ে আছে। আর রোদে দাঁড়ানো যাচ্ছে না, পা নিচে পুড়ে যাচ্ছে রোদে তাপে। আর এই যে সায়ন আর আমি সব দোকানের সেটগুলো এসে মাঝে মধ্যে করে একটুখানি করে দাঁড়াচ্ছি। আমরাই শুধু না, এরকম অনেকেই আছে। বাড়ির হয়তো তিন চারজন মেম্বার হলে একজন লাইন দিচ্ছে, দুজন করে দাঁড়াচ্ছে। সবাই কিন্তু ছাতা মাথায় লাইনে দেখো। আর লাইনটাও তো কিছু কম না, যারা যারা এসছো সবাই জানে এখানে ভীষণ লাইন হয়। তো এই চলছে, কখন গিয়ে যে পুজো হবে কিছুই বুঝতে পারছি না। তারপর এখানে যে ভোগ খাওয়ানোর সিস্টেম আছে, কুপন দেওয়া হয় যেটা, আমরা ওটাও পাইনি। মানে ভেজ খাবার খেতে হবে, মানে দোকান থেকে আলাদাভাবে খেতে হবে। ভোগ প্রসাদ খাবো যে আশা ছিল, প্রথমবার এসেছি, সেটা আর হলো না। চলো।
বন্ধুরা, তিন চার ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছি মায়ের দরবারে। দেখতেই পাচ্ছ এই যে ভেতরেও কিন্তু অনেক লাইন।
জয় বড় মা জয়। বাপি জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা জয়। তো লাইন বন্ধুরা দেখো।
তো আমরা কিন্তু মন্দিরে দেখতেই পাচ্ছ সামনে গেটটার কাছে এসে গেছি, এবারে ভেতরে প্রবেশ করব। দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে খুব সুন্দর সিস্টেম, মানে রাউন্ড দিয়ে দিয়ে গোল গোল করে ঘুরিয়ে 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 ঘুরিয়ে। তো অনেকক্ষণই এখানটা দাঁড়িয়ে আছি। এই যে আবার ভেতরে ঢুকলাম, মানে এখানে দড়ি দিয়ে সিস্টেম মতো করা আছে, পেছনের লোক একসময় কিন্তু সামনেও যাবে। আর আমি জুম করে তোমাদের দেখো মাকে নেওয়ার চেষ্টা করছি। এখানে পুজো রীতিমতো হচ্ছে, সব ডালা দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ। একটা সময় আমিও সামনের দিকে যাব, এখন পিছনে আছি। এইদিকে পর্দাটা দেয়া বলে খুব অসুবিধা হচ্ছিল, দেখতে পাচ্ছিলাম না। তারপরে সব লম্বা লম্বা মানুষগুলো সামনে। তো যাই হোক, লাস্ট এন্ডে কিন্তু পর্দাটা সরিয়ে দেয়, আর আমরা সামনের দিকে গিয়ে ভালো করে মাকে দেখতে পাই, দর্শন করতে পাই। এখন আপাতত দেখো আমরা পিছন দিকেই আছি, সামনে যাব। সামনের লোকেদের দেখা হয়ে গেলে ওরা বেরিয়ে যাবে, আমরা যাব। দেখো আস্তে আস্তে যাচ্ছি একটু একটু করে মানে। তো যাই হোক, খুব সিস্টেম খুবই ভালো, অসুবিধা কিছুই নেই। সবাই মানে মাকে দর্শন করতে পারে, সবাই পুজো দিতে পারবে, ধাক্কা ধাক্কিও কিছু নেই, খুব ধীরে সুস্থেই সব হচ্ছে। তো যাই হোক, আমার কিন্তু একটা মানে প্রার্থনা ছিল, মানে মায়ের কাছে কি বলে মনস্কামনা ছিল, তো সেটা পূরণ হওয়াতে কিন্তু আমি চলে এসেছিলাম, মাকে ছুটে চলে এসেছিলাম পুজো দিতে। তো মা খুবই জাগ্রত, উনি সবার মানে কথাই রাখেন, সবার কথা ভাবেন। তো তোমাদের যদি কিছু চাওয়ার থাকে অবশ্যই ঝটপট করে চেয়ে নাও। আমি তো রেজাল্ট পেয়েছি, তাই বলবো তোমাদেরও, তোমরাও অবশ্যই বড়মার কাছে আসো, দর্শন করো। মা কাউকেই শুনেছি খালি হাতে ফেরান না। তো যাই হোক, চাওয়ার তো মানুষের শেষ নেই। আমি আবারও চেয়ে নিলাম, বেরিয়ে গেলাম। দেখো এদিকেও একটা মন্দির আছে, একটু তোমাদের নেওয়ার চেষ্টা করলাম। আমরা যে গেটটা দিয়ে বার হলাম সেখানটা দেখো লেখা আছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। সত্যিই তাই। আর সামনের দিকে এই লেখাটা সবাই দেখছি, মোটামুটি দেখছে, ভিডিও করছে, আমিও করে নিলাম। সত্যি খুব ভালো লাগলো লেখাটা, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমরা ওই গেট দিয়ে বেরিয়েছি, আর একটু গিয়েই দেখো ওখান থেকে একটু সব ডালা ফালা নিয়ে আর ভেতরে প্রবেশদ্বারও একটা আছে, চলো তোমাদের সেটাও দেখাই। এখানটা বেশ ভিড় হয়ে গেছে, যেহেতু সবাই বেরোচ্ছে এখান থেকে। এই যে দেখো, এই যে এই যে প্রবেশদ্বার বলে লেখা, লাইনটা দেখো ওদিক দিয়ে কিন্তু লাইন ওদিকে চলে গেছে, পেছন দিকে লাইন গেছে। তো চলো, এখানটা অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছ। এই যে এখানে ডুরি ফুড়ি বাঁধা সব কিছুই হয়, মানে প্রসাদের ডালিতে যেগুলো দেওয়া সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়। এই যে দেখো লাইন দেখতে পাচ্ছ, এই যে প্রবেশ বড়মা লেখা ওখানটায় তোমাদের দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমাদের সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, ভীষণ গরমে ঘাম হচ্ছে, যার জন্য আখের রস খেতে এসেছি। কিন্তু আখের রসটা সত্যি বন্ধুরা ভীষণ খারাপ ছিল, মানে ওনাকে লাস্টে তো বলেই দিলাম। আর যেহেতু ওনারা করে না রেখে দিয়েছে, আমরা যখন আসবো তখন তো সামনে করবে, সেটা না জানি না কেন আমাদের খুব ভালো মানে একদমই ভালো লাগেনি খেতে।
তো ওনাকে আমরা লাস্টে কিন্তু বলেছি, দেখো কুড়ি টাকা করে নিয়েছি, আমরা চারজন খেয়েছি আশি টাকা দিয়ে, সেটা বড় কথা না, খেতে ভালো লাগেনি, কীরকম একটা টেস্ট, জল খুব বাজে। তো যাই হোক, দেন তারপর আমরা কচুরি তরকারি খেতে চলে এসেছি, যেহেতু ক্ষুধার্ত অবস্থায় জল খেয়ে তো শুধু আর পিপাসা মিটবে না, জল কোল্ড ড্রিঙ্কস তো সকাল থেকেই খাওয়া হচ্ছে রোদে লাইনে দাঁড়িয়ে। এবারে চলে যাচ্ছি আমরা একটু হাঁটু হাঁটু করে, দেখো গঙ্গার ঘাটে চলে এসেছি। এবারে একটুখানি এখানে গা মাথা সরি মুখ হাত পা ধোবো, মানে ভীষণ গরমে কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু জলে নেমে, আমার ইচ্ছে হচ্ছিলো ওখানে স্নানটাও করে নিই।
খেয়াঘাট ঘোরা হয়ে গেছে আমাদের, এবারে চলে যাচ্ছি। এবার কোথায় যাবো? একটু ঘোরাঘুরি করবো, মায়ের একটা মূর্তি নেবো বড় মার। এই যে দেখো রাস্তার ধারে ধারে অনেক দোকান আছে, এদিকে চলে আয়। এবার একটা বড় মায়ের মূর্তি নেবো সুন্দর দেখে নিয়ে, তারপরে আবার টোটো ধরে স্টেশন যাবো, তারপর ওখান থেকে বাড়ি চলে যাবো। এই দেখো না ওরা মামা ভাগনা রাস্তার মধ্যে কি করছে, ভীষণ কষ্ট হচ্ছে, রোদ গরম তো গরম না, অতিরিক্ত গরম। এই যে এই যে দোকানগুলো থেকে নেবো, চলো। এই যে এই যে এই ফটো ফ্রেমটা আমাদেরকে লালটা দেবে, লালটা দাও, আমাকে লালটা দাও, আমাকে লালটা দাও। হুম, ভালো লাগছে। এইটা নেবে?
তো মাকে শেষবারের মতো আবার তোমাদের সাথে একটুখানি দেখা করিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। তো মা সবাইকে ভালো রেখো, সুস্থ স্বাভাবিক থাকে যেন আমার সব পরিবার সব বন্ধুরা, আমিও যেন ভালো থাকি স্বামী পুত্র নিয়ে। তো আমার মনস্কামনা তো পূর্ণ হয়েছে, তোমাদেরও যেন হয়। এই যে এখন দেখো ট্রেনে উঠে কিন্তু আমার শরীরটা একটু অসুস্থ হয়ে গেছে, তো তারপরে বাড়ি চলে যাচ্ছি। আর রোদের মধ্যে তো ভীষণ কষ্ট হয়েছে, তাই আর বেশি বড় করলাম না ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভাইও মাঝপথে নেমে যাবে, ও মাঝপথ থেকেই আমাদের সাথে জয়েন্ট হয়েছিল, ছুটি ছিল ডিউটি তাই তো ও নেমে যাবে, তারপরে দেন আমরা বাড়ি চলে যাবো। সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা বন্ধুরা।